সকাল সকালে ডিম পোচ আর ঘি দিয়ে ভাত খাবে রায়ান।
বাচ্চারা লেবু শরবত খাবে, লেবু শরবত কাটতে গিয়ে অসাবধানতায় ছুরি দিয়ে হাতটা কেটে গেছে। চুমু দিতেছে, হাত কাটছে তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালটা এত তাড়াহুড়া ছিল, আমি সকাল থেকে ভিডিও অনই করি নাই। তো রিহান চলে গেছে স্কুলে, রায়ান তো এখন উঠছে। তো বেশ অনেকক্ষণ ধরে আমি কাজ টাজগুলো করে সারলাম, যার জন্য আমি আসলে ভিডিও অন করতে পারি নাই। তো রান্নাবান্নার আয়োজন সব কিছু গোছ গাছ কুটা বাছা সব হয়ে গেছে মোটামুটি। আর রায়ান খাবে ভাত, ওর জন্য আমি ভাতটাই মাখাইতেছি, ডিম পোচ আর ঘি দিয়ে ও ভাত খাবে। হঠাৎ করে মনে পড়ছে যে একটু ডিম পোচ ঘিতে ভাত খাওয়া যায়। তো বাচ্চারা এই খাবারটা অনেক বেশি পছন্দ করে, তো যার জন্য দেখা যায় যে সব ঘরে ঘরে ডিম পোচ ঘি কিন্তু চলেই, তাই না বলেন? তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের বাচ্চাদের পছন্দ কিনা ডিম পোচ ঘি। তো আমি যে মাছটা দেখেন রান্না করব আজকে, মাছটা একটু ভুনা ভুনা টাইপ রান্না করব, শাক রান্না করতেছি, চিচিঙ্গা ভাজি, মানে এই সব রান্না করতেছি, কাজ করতেছি, দৌড়াইতেছি। তো সোফার কভারগুলো খোলা হয়েছে, একটু একটু করে ধুইতে হবে, এত ময়লা হচ্ছে। আর দেখা গেছে যে বাচ্চা কাচ্চা এত নোংরা করতেছে বলার মতো না, মন টনও খারাপ খারাপ, আম্মা নাই তো আসলে কেমন যেন লাগতেছে, আনিজি আনিজি কেমন যেন সব কিছু উল্টাপাল্টা লাগতেছে, ভাল লাগতেছে না হুট করে। তো যাই হোক, এর মধ্যেই আমি ভাবতেছি যে কাজগুলো করে ফেলি। তো এই দৌড়ের পরে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে ভিডিওটাই অন করি নাই। আর
রিহান খাবে বিরিয়ানি, তো ওর বিরিয়ানিটা আমি গরম করে দিলাম, সাথে নিচ্ছে মরিচ আর লেবু দিয়ে কি করবা, লেবু শরবত, শরবত বানাই দিব। কোক নাই তো কোকের সাবস্টিটিউট লেবুর শরবত খাবে, তাই না? তো তরকারি টরকারি রান্না মোটামুটি শেষ, আর আমি এখন রান্নাঘরটা গোছায় বের হয়ে যাব। একটা আপেল নিয়ে আসছি, খাবো রান্নার ফাঁকে, তো আসলে খাওয়াই হয় নাই, তো এখন আগে খাবো তারপরে। হ্যাঁ তুমিও খাবে আমার সাথে।
মা আমি দই খাবো, কিন্তু কার্পেট বিছাই দিতে হবে।
ওকে,
কার্পেট বিছাই দিব, আমি লেগো খেলবো।
আচ্ছা, আমার শাক তরকারি রান্না শেষ। তো এটা লাল শাক আর সবুজ শাক মিলিয়ে যে রান্নাটা করছি, আলু দিয়ে মাছের মাথা দিয়ে, তো এটা আমাদের অনেক পছন্দের একটা তরকারি। তো এটা ছোটো মাছ দিয়েও করা যায়, শুটকি দিয়ে করা যায়, মাছের মাথা দিয়ে করা যায়। তো আমি মাছের মাথা দিয়ে করছি। মাছ দেখলেনই তো আপনারা যে মাছের মাথাটা একটু কষায় নিয়ে শাক দিয়ে একটু নেড়ে জাস্ট শুধু আমি প্রেশার কুকারে চেপে শীষ দিয়ে দুইটা শীষ দিয়ে নামিয়ে নিয়েছি। তো এইটুকুই রান্না, এর মধ্যে কিচ্ছুই করা লাগে না। আর রান্না যখন আমি প্রেশার কুকারে যখন ঢাকনাটা লাগালাম তখন দুইটা কাঁচামরিচ দিয়েছিলাম এই। তো আমি জাস্ট শুধু নামানোর সময় চেখে নিলাম, আর কিচ্ছু করি না, জালও দেই নাই, কিছু করি নাই। তো তরকারিটা খুবই রান্না সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায় প্রেশার কুকারে রান্না করলে, তো আর খেতেও অনেক মজাদার। আর আমার দেখলাম যে সবুজ শাক কম লাল শাক বেশি ছিল, তো আমি ওই যাতে সমান সমান হয় তরকারির অ্যামাউন্ট, তো এই জন্য আমি দুইটা সমান হয়ে ভাগ করছি। তাতে লাল শাকের একটা আটি সবুজ শাকের সাথে পড়ছে, সমস্যা নাই, পাঁচমিশালি শাক দিয়ে ওই তরকারি রান্না করা যায়, মজাই হয়। তো এই জন্য আমার সবুজ শাক আর লাল শাকটা মেশানো। বাচ্চারা লেবু শরবত খাবে, লেবু শরবত কাটতে গিয়ে অসাবধানতায় ছুরি দিয়ে হাতটা কেটে গেছে। তো রায়ান ওষুধের বক্স এনে দিল, আমি একটু ব্যান্ডেড দিয়ে বাঁধলাম, কারণ আমার কাজ দেখেন রান্নাঘর আমি ক্লিনই করি নাই, ওরা চাইতেছে শরবত, মানে একটু তাড়াহুড়া সব কিছু মিলায়ে এই অবস্থা। তো যাই হোক, এটা লাইফের পার্ট, কিছু করার নাই, তো এর মধ্যে এইভাবে করে চলতে হবে। শরবতগুলো বানায় দিই, ওরা খাবে। মায়েরা আসলে এমনই হয়, মায়েদের হাত কাটলেও ওটা কোনো ব্যাপার না। আপেল কেটে নিলাম, আর এখন রায়ানের সাথে একটু শেয়ার করে খাবো। রায়ান খেলতেছে এখানে, তাই না রায়ান? আসো খাই আসো। তবে রান্নাঘরের কাজ শুরু করি নাই, আর গোছ গাছা করলাম না, পরে করব, আগে খাওয়া দাওয়া তারপরে। চুমো দিতেছে, হাত কাটছে তো মায়া করতেছে ভীষণ। খাও খাও।
খাওয়া দিতে হবে না।
নাস্তা নিয়ে বসছি সন্ধ্যার, গ্রিন টি আর বিস্কুট। কি জানি বিস্কুটটা দেখে আমার এত খাইতে মন চাইছে হুট করে, তো অনেকগুলো নিয়ে আসছি, আসলে খাইতে পারবো কিনা শিওর না। রায়ান খাইতেছে মোয়া।
কই আম্মা শেষ করে ফেলছি।
রায়ান কই তোমার মোয়ার বাটি কই? মোয়া শেষ করে ফেলছো?
হুম।
আন্দাজি কথা, আন্দাজি কথা লুকায় রাখছে পিছে, তাই না? কি লুকায় রাখছো? লুকায় রাখছে পিছে মোয়ার বাটি। আর তো ওর মোয়া দেখে আমি একটা মোয়া, আমাকে বলে তুমি একটা নাও। আর আজকে তো সোফার কভার ধুয়ে দেওয়া হয়েছিল, এত ময়লা, এরা খাবার টাবার ফেলা একাকার করছিল।
মা
পরে খুলে এক সাইডটা তো মানে ধুয়ে দেওয়া হয়েছে, এক সাইড এক সাইড করে তো চাদর বিছাইছিলাম, তো শুকাইছে কিছু, শুকাই নাই, অনেক কাপড় ভাঁজ করলাম, দিয়ে এগুলো সব ভাঁজ টাজ করা হয়েছে, এগুলো মাত্র তুলে নিয়ে আসছি, দিয়ে এখন ভাঁজ করা হয় নাই, ভাবতেছি একটু খাই, কাজ টাজ করতে করতে টায়ার্ড, তো একটু রিল্যাক্স করে খাই, তারপরে আর বাকিটা গোছানো শুরু করব। খাওয়া দাওয়া চলতেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, বাচ্চার এখন খাওয়া বাকি। তো রায়ান আর রিহান মিলে খাচ্ছে দুইজন, আমরা খাবো কফি, তো আমাদের কফি রেডি। তো এই তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে। রিহান দুপুরে কিন্তু ঘুমাও নাই, তাকাচ্ছে না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ মাঝে টাকা দিবেন।
ফলো করে দিবেন।
না, তোমার ওই ডাক্তার কি প্রেসক্রিপশন দিছে ওইভাবেই খাও।
হ্যাঁ, বাচ্চা কাচ্চার যা অবস্থা, এর মধ্যে বিছানার মধ্যে পানি টানি একটু উল্টে টুল্টে ফেলাইছে, বিছানা টিছানা একটু এলোমেলো।
ওই ডাক্তারে কয়দিন খাইতে বলছে?
যাই হোক, খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়বে। তো আজকের মতো এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।